আজকে এমন জিনিস আমি দেখাবো যে সে প্রেম করবেই, আপনার সাথে সে প্রেম করতে বাধ্য হবে। এই যে বশীকরণ আজকে আমি দেখাবো, এটা কিন্তু অত্যন্ত কড়া একটা বশীকরণ। যদি আপনি দেখেন যে আপনার কাছে থাকা মানুষ বিন্দু পরিমাণে আপনার সাথে সম্পর্ক তৈরি করছে না বা আপনার সাথে সমস্ত রকমের যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সে কিন্তু আবার আপনার পায়ে এসে পড়বে। এইটুকু বলতে পারি, সে কিন্তু আবার আপনার পায়ে এসে পড়বে। আজকে যে জিনিস আমি দেখাবো এটা যদি আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি সে আবার আপনার পায়ে এসে পড়বে। সে যেতে চাইবে না আপনার কাছ থেকে, সে কিন্তু যেতে চাইবে না। এটা এমন একটা জিনিস দেখাবো। তার আগে একটু বলবো, যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু লাইক ও শেয়ার করবেন। তো দেখুন, ভালোবাসা ফিরিয়ে আনার জন্যে আমরা কিন্তু অনেক কিছু চেষ্টা করি, কারণ মানুষ কখনো চায় না। আমি আজকে একটা কালো সুতো আপনাদের সামনে এনেছি, এরকম কালো সুতো দরকার এই কাজটা করার জন্য, যে কোনো কালো তাগা অথবা কালো সুতো। কালো সুতো হলে মোট কথা আপনি কাজটা করতে পারবেন। তো এই কালো সুতো দিয়ে আপনি তাকে কিভাবে বেঁধে রাখবেন সেইটা আজকে আমি দেখাবো। দেখুন, ভালোবাসার মানুষকে তো প্রকৃতভাবে তো বেঁধে রাখা যায় না, কিন্তু আপনার টানে, আপনার ভালোবাসায়, আপনার মায়ায় সে কিন্তু আপনার পিছনে ঘুরবে। এইটুকু সবসময় মনে রাখবেন। আপনার প্রতি যদি তার টান ভালোবাসা কমে যায়, তখন সে কিন্তু বিনা দ্বিধায় আপনাকে ছেড়ে অন্যজনের সাথে প্রেম করবে এবং বাস্তবে করছেও। তো আপনার প্রতি যদি তার টান ভালোবাসা সেরকম পরিমাণে থাকে, তবে জানবেন এই পৃথিবীর কারোর কথা সে কিন্তু শুনবে না। আপনি ভালো হন খারাপ হন, তবু সে আপনাকে ভালোবাসবে, ভালোবাসতে বাধ্য হবে। অনেকে তো খারাপ, ছেলেটা হয়তো খারাপ, একটা মেয়ে হয়তো তাকে ভালোবাসে, কিন্তু সে তাকে ভুলতে পারছে না, তাই তার সাথে প্রেম করছে। এটা তো বাস্তবে হচ্ছে। তো সে তার সাথে কেন প্রেম করছে? কারণ সে কোনোভাবে তাকে ভুলতে পারছে না। এই যে আজকে যে জিনিস দেখাবো, সে আপনাকে কোনোভাবে ভুলতে পারবে না। এই না ভোলা প্রেমটা আজকে খুব মন দিয়ে আপনি দেখুন, শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন। আমরা ঠিক এইভাবে একটা ত্রিভুজ আঁকবো। ঠিক যেভাবে আমি একটা ত্রিভুজ আঁকছি, খুব ভালো করে দেখুন, নাহলে কিন্তু করতে পারবেন না। এইভাবে একটা ত্রিভুজ আঁকবো। এই ত্রিভুজে সোজা করে আমরা একটা বৃত্ত টাইপের আঁকবো।
এবার কি করবেন নেক্সট কাজটা, নেক্সট কাজ যেটা আপনার হবে সেটা হচ্ছে এই যে আপনি যে ত্রিভুজ যে আঁকলেন, এই যে ত্রিভুজটা আমি এঁকেছি, এই ত্রিভুজের মধ্যে আপনি আর একটা বৃত্ত আপনি এরকম অঙ্কন করে দিন। দেখতেই পাচ্ছেন আমি আর একটা বৃত্ত অঙ্কন করেছি। তার মধ্যে আর একটু ছোট করে আর একটা বৃত্ত অঙ্কন করবেন, তার নিচে আর একটা বৃত্ত, মোট তিনটে বৃত্ত এখানে থাকবে। এই বৃত্তের মাঝখানে আপনি হুং হুং এই মন্ত্রটা লিখে দেবেন, হুং। আর এখানে যে তিনটে গ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে আপনি লিখবেন হুং ফট, হুং ফট, এখানে লিখে দেবেন হুং ফট। দেখুন আমি তিনটে জায়গায় লিখে দিয়েছি হুং ফট, হুং ফট, হুং ফট। দেখুন এই তিনটে জায়গায় কিন্তু লেখা আছে হুং ফট, হুং ফট, হুং ফট। লিখে দেওয়ার পরে এবার দেখুন এখানে যে গ্যাপটা রয়েছে, এই যে গ্যাপটা, এখানে আপনার নাম আর তার নামটা লিখবেন। মনে করুন আপনার নাম হচ্ছে শৈবাল মালিক, উদাহরণ হিসেবে আমি একটা নাম লিখছি। তার নাম হচ্ছে টিনা দে। ঠিক এরকম জায়গাও লিখে দেবেন, তিনটে জায়গায় আপনি একই লিখবেন। আপনি তাকে যে নামে ডাকেন তার সেই নামটাই কিন্তু লিখবেন। এবার যদি তার আর একটা ভালো নাম থাকে সেই ক্ষেত্রে অবলিক দিয়ে লিখবেন শৈবাল মালিক যোগ টিনা দে, এই জায়গাটাও লিখে দেবেন। কিছুতেই কিন্তু আপনাকে সে ভুলতে পারবে না, এইটুকু বলি। দেখে নিন, এবার একটু বড় করে দেখাই। প্রথমে দেখুন আমরা কি আঁকলাম। প্রথমে আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম এইভাবে, যেটা আপনাদের দেখিয়েছি। তারপরে এই ত্রিভুজকে কেন্দ্র করে একটা বড় করে এরকম একটা বৃত্ত অঙ্কন করলাম আমি। এবার এই যে ত্রিভুজটা আমি অঙ্কন করেছিলাম, এই ত্রিভুজের মধ্যে প্রথমে একটা বৃত্ত অঙ্কন করলাম, তারপরে একটা বৃত্ত, তারপরে আর একটা, মোট তিনটে বৃত্ত দেখুন এখানে আছে, তিনটে দাগ আছে দেখে নিন, একটা দুটো তিনটে। এই যে বৃত্তটা আছে সবথেকে যে ছোট বৃত্ত, এই বৃত্তের মধ্যে একটা হুং লিখে দেবেন।
হুং, দেখুন আমি লিখেছি হুং, আর এই যে মাঝের যে গ্যাপটা আছে এখানে লিখবেন হুং ফট হুং ফট হুং ফট, মাঝের যে গ্যাপ আছে হুং ফট হুং ফট হুং ফট। আর এবার যে প্রথমে যে বৃত্তটা আমি এঁকেছিলাম তার যে গ্যাপটা আছে এখানে আপনার যে নামটা যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। এখানে কিন্তু প্রথমে তার ডাক নাম, আপনি যদি তাকে যে নামে ডাকেন, অনেকে দেখুন ভালোবেসে বিভিন্ন নামে ডাকে, তো আপনি তাকে যে নামে ডাকেন তার সেই নামটাই লিখে দেবেন। আর যদি তার কোনো ভালো নাম আপনার জানা থাকে তাহলে এরকম একটা অবলিক দিয়ে ছোট করে ওই নামটাও লিখে দেবেন, কিন্তু প্রথমে আপনার ভালোবাসার নামটা লিখবেন। এখানে শৈব, এখানে তিন জায়গায় একই লিখবেন, এরকম এরকম এরকম। এবার যে কাজটা আপনাকে করতে হবে, এটাকে ভাঁজ করে নিয়ে, এই যে দেখুন আমি করছি, এটাকে ভাঁজ করে নিয়ে এরকম একটা কালো সুতো আপনাকে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালো সুতো, এই কালো সুতো দিয়ে আপনি বাঁধবেন। দেখতেই পাচ্ছেন এই কালো সুতো দিয়ে আমি বাঁধলাম। এই কালো সুতো দিয়ে বাঁধার পরে, এই কালো সুতো দিয়ে আপনি বেঁধে দেওয়ার পরে এইটাকে নিয়ে আপনার মাথার নিচে, তোষকের নিচে অথবা কম্বলের নিচে আপনি দিয়ে দিন, কিন্তু পায়ের নিচে দিলে হবে না, মাথার নিচে কিন্তু এটা আপনাকে দিতে হবে। আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে মাথার দিকে অথবা বালিশের নিচে অথবা তোষকের নিচে, মোট কথা মাথার দিকটা এটা রাখবেন। সে আপনার কাছে আসতে বাধ্য হবে, এইটুকু বলে দিই। আপনার ভালোবাসায় সে কিন্তু সাড়া দেবেই, সে কোনোভাবে কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারবে না। এটা অত্যন্ত শক্তিশালী একটা ক্রিয়া। এই কাজটা আপনার করলে আপনার ভালোবাসার মানুষ কিন্তু আবার কামব্যাক করবে। ধন্যবাদ, ভালো থাকুন।